তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো জাফরান কালি। তো আমার হাতে একটা ছোট একটা জাফরান কালি দেখতে পাচ্ছ, আর এই একটা, এটা আমি অনেক আগে দেখিয়েছি। তবে আমি সাজেশন করব তোমরা এই ছোটোটা কিনবে। তো এটা আমি 50 টাকা দিয়ে কিনেছি মাত্র। এটার দাম চেয়েছিল 200 টাকা। এখন উনি আমাকে বলছিল যে এটা দিয়ে কী করবে, তো আমি এই ধরনের কাজ করি, তো এগুলো আমার লাগবে। তো ঠিক আছে, তাহলে তুমি 50 টাকা দাও। যারা কাজ করে তাদের জন্য মাত্র 50 টাকায়, কম টাকায় রাখি, ঠিক আছে। উনি আমাকে এটা বলছে। আর যারা এমনি সাধারণভাবে মানে এটা কিনে নিয়ে যখন আপনি কোনো একজন ব্যক্তির কাছে যাবেন যে আমাকে একটা তাবিজ লিখে যান, বা আপনাকে কিনে আনতে বলবে জাফরান কালি, তো আপনার কাছে কিন্তু এটা দাম চাবে অনেক বেশি, 200 টাকার মতো, 150 টাকা। তো এটা আমার কাছে মাত্র 50 টাকায় বিক্রি করেছে। আর এইটা অরিজিনাল কালি, এটার একটা সুগন্ধি আছে। আর এইটা আমি কিনেছিলাম দারাজে অনলাইন থেকে, ঠিক আছে। তো এইটার থেকে এইটা অনেক ভালো, এটা কোনো সুগন্ধি নেই, ঘ্রাণ নেই। আসলে জাফরান কালিতে একটা ঘ্রাণ থাকা প্রয়োজন। তো এই ধরনের যদি ছোটোগুলো পান সেটা কিনবেন। তো এটা হচ্ছে ইউপি আতর হাউস ঢাকা, এইটা দেখে কিনবেন, ঠিক আছে। আর এইটা একটু দেখুন, এটা হচ্ছে আল কারিম পারফিউম, ছোটো কাটারা, ঠিক আছে। এটা বড় কৌটা। তো অনেকে কমেন্ট করেন যে এই যে কলমটা, এই জাফরান কালি, এই ধরনের কালি ভরে কীভাবে আপনি এইভাবে লিখবেন, ঠিক আছে। তো এর জন্য এই কলমটা আপনি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো এবং কমেন্টে, ফার্স্ট কমেন্টে আমি এর লিঙ্কটা দিয়ে দেবো, আপনি দারাজে এটা কিনতে পারবেন, ঠিক আছে। তো এই কালিটা আপনারা কিনে নেবেন যদি প্রয়োজন হয়। এর একটা সুগন্ধি আছে, ঘ্রাণ আছে, অরিজিনালটা ঘ্রাণ থাকবে, ঠিক আছে। বেশ সুগন্ধ, একটা সেন্টের মতন, এটা মনে রাখবেন। এতটুকু মনে রাখলেন তাতেই কাজ হবে, অরিজিনালটা বুঝতে পারবেন।